মাত্রই জানতে পেলাম NCP র যে সমাবেশ চলছে সেই সমাবেশে হামলা করা হয়েছে।
Joy Bangla স্লোগান দিয়ে আমাদের উপর আমাদের উপর হামলা করে। ওরা বলে আওয়ামী লীগ ফিরে আসবে।
সিনেমাকেও হার মানাবে ছাত্রলীগ ও আওয়ামী লীগের তাণ্ডব। সমাবেশে যাওয়ার সময় NCP র নেতাকর্মীদের উপর Joy Bangla স্লোগান দিয়ে হামলা। রাজধানী ঢাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জাতীয় নাগরিক পার্টি কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই ঘোষণাপত্র সনদের দাবিতে পূর্বে ঘোষিত সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে আজ। কিন্তু এসব সমাবেশ ঘিরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করলেও শেষ রক্ষা হয়নি NCP র নেতাকর্মীদের। নাহিদ ইসলামের গাড়ি আটকিয়ে Joy Bangla স্লোগান দিয়ে হামলা চালায় আওয়ামী লীগ ও ছাত্রলীগ। তখন প্রাণে বাঁচতে দৌড়ে পালাতে চাইলে শেষ রক্ষা হয়নি NCP নেতাকর্মীদের। পরবর্তীতে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, দেশের এই পরিস্থিতির জন্য দায়ী অন্তর্বর্তী সরকার। ডক্টর ইউনূস দেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে। এ বিষয়ে বিস্তারিত।
দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করলে এটা কি বলা যায় যে দেশ ক্রমেই গৃহযুদ্ধের দিকে চলে যাচ্ছে? নানা রকমের প্রোপাগান্ডা শুনছি, দেশ অস্থির হবে, পতিত শক্তি দেশকে অস্থির করে তুলবে এবং দেশকে অস্থির করে তোলার পরিকল্পনা বাস্তবায়নের নানা পদক্ষেপ তারা নিচ্ছে, নানা জায়গায় তারা ট্রেনিং নিচ্ছে, এমনকি ভারতেও ট্রেনিং নিচ্ছে। এটাকে কেন্দ্র করে একটা একজন মেজরকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে কোর্ট মার্শাল করা হচ্ছে, এমন খবর যখন যেমন শুনছি তেমনি সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং হিংসা যেভাবে ছড়িয়ে পড়েছে, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি যে পর্যায়ে গিয়েছে এবং যারা ক্ষমতা ক্ষমতায় আছে এবং ক্ষমতার কাছাকাছি আছে তারা যেভাবে বিভিন্নভাবে নৈরাজ্য সৃষ্টি করছে, এরকম খবর গণমাধ্যমে প্রতিনিয়ত যখন আসছে তখন এই কথা কি সত্যিই বলা যায় যে দেশ গৃহযুদ্ধের দিকে চলে যাচ্ছে কিংবা সরকার দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে? সেরকমই মন্তব্য করলেন গতকালকে জাতীয় পার্টির মহাসচিব। জাতীয় পার্টি গতকালকে রাজধানীতে মিছিল করেছে, সমাবেশ করেছে। সেখান থেকেই শামীম হায়দার পাটোয়ারি, জাতীয় পার্টির নতুন মহাসচিব, তিনি এই অভিযোগ করেছেন। কেন, কোন প্রেক্ষাপটে তিনি মনে করছেন যে দেশ গৃহযুদ্ধের দিকে চলে যাচ্ছে, একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। দেশ কি সত্যি সত্যি গৃহযুদ্ধের দিকে চলে যাচ্ছে কিনা? দেশীয় আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে বিভিন্নভাবে যে ব্যাপারগুলো প্রচার হচ্ছে সেটা হচ্ছে যে এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে, ক্ষমতায় আসার পর থেকে, কোনো কোনো উপদেষ্টা তো ক্ষমতাই বলেন, সচেতন কিছু উপদেষ্টা দায়িত্ব বলেন, সেই দায়িত্ব নেওয়ার পর থেকে কিংবা ক্ষমতা নেওয়ার পর থেকেই আমরা দেখেছি যে দেশে ঐক্যে ঐক্য সৃষ্টির বদলে এক ধরনের হিংসা ছড়িয়ে দেওয়া হয়েছে, এক ধরনের হিংসা প্রতিহিংসার বীজ নতুন করে বপন করা হয়েছে। কিভাবে প্রতিশোধ নেওয়া যায়, কিভাবে প্রতিহিংসা ছড়িয়ে দেওয়া যায়, কিভাবে শায়েস্তা করা যায়, কিভাবে কবর রচনা করা যায়, কিভাবে মূল উৎপাটন করা যায়, কিভাবে নিঃশেষ করে ফেলা যায়, কিভাবে ছায়া পর্যন্ত বিলীন করে দেওয়া যায়, কিভাবে ধরপাকড় করা যায়, কিভাবে মব করে কাহিল করা যায়, কিভাবে আদালতে মব করা যায়, আদালতের বাইরে মব করা যায়, কিভাবে কথা না শুনলেই আওয়ামী লীগের দোসর ট্যাগ দেওয়া যায়, এই ব্যাপারগুলো প্রতিনিয়ত আমরা দেখছি। সম্প্রতি অতি সম্প্রতি একত্রিশ তারিখ এবং এক তারিখে শাহবাগে যে জুলাই যোদ্ধা পরিচয়ে দখল করা হলো শাহবাগ এবং শাহবাগ অবরোধ করা হলো, দুই দিন রাজধানীবাসীর বাসীর জীবন একেবারে অসহায় হয়ে গেল, নাকানি চোবানি খাওয়ার মতো অবস্থা হয়ে গেল। সেই শাহবাগে দ্বিতীয় দিনে দেখলাম সংঘর্ষ, এক পক্ষ আর এক পক্ষকে বলছে ভুয়া জুলাই যুদ্ধ, জুলাই যোদ্ধা, আর এক পক্ষ বলছে ওরা ভুয়া জুলাই যোদ্ধা। যে পক্ষ অবরোধ করেছিল সেই পক্ষ অভিযোগ করছে যে আমরা NCP র ডাকে সাড়া দিইনি, NCP র কথা শুনিনি, NCP র পারপাস সার্ভ করিনি, এই জন্য NCP গুন্ডা পাঠিয়ে আমাদেরকে ভুয়া জুলাই যোদ্ধার ট্যাগ লাগানোর চেষ্টা করছে। এর থেকে NCP কে বেরিয়ে আসতে হবে। জুলাই কারো বাবার না, জুলাই কারো ব্যক্তিগত সম্পদ না, জুলাই বিক্রি করে নানাভাবে খাওয়ার চেষ্টা হচ্ছে, সমন্বয়ক পদটা বিক্রি করে নানাভাবে চাঁদাবাজি, দখলদারিত্ব প্রতিষ্ঠিত করা হচ্ছে। এই চিত্র তো আমরা দেখছি। জুলাইকে অবলম্বন করে নানাজনের জিরো থেকে হিরো হয়ে যাওয়ার ব্যাপারও আমরা দেখেছি। অনেকভাবে অনেকের প্রসঙ্গই এসেছে আলোচনায়। সব থেকে বেশি আলোচনা যেটা হয়েছে সেটা হচ্ছে যে যেটা হিউম্যান রাইটস ওয়াচ সম্প্রতি যে প্রতিবেদন তৈরি করেছে সেখানেও বলা হয়েছে যে রাজনৈতিক সরকারের মতো বিরোধী মতকে দমন করা এবং মামলা মোকদ্দমা দিয়ে হয়রানি করা এই সরকারও করে যাচ্ছে, যে যার কোনো পার্থক্য আগের সরকার থেকে, রাজনৈতিক সরকার থেকে এই সরকারের আমলে দেখা যাচ্ছে না। সেই প্রেক্ষাপটগুলো নিয়েই হয়তো শামীম হায়দার পাটোয়ারি এরকম মন্তব্য করলেন যে দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আবার জুলাই সনদ নিয়ে যে অবস্থা তৈরি হয়েছে, জুলাই সনদের পক্ষে বিপক্ষে যে এক ধরনের সহিংস অবস্থা তৈরি হবে মনে হচ্ছে, জুলাই সনদে ঐক্যমত্য হবে না, সেটাকে নিয়ে একটা রাজনৈতিক বিশৃঙ্খলা তৈরি হবে, এই এরকম প্রেক্ষাপট যখন তৈরি হচ্ছে, এরকম প্রেক্ষাপট যখন আমরা আমাদের সমাজে দেখছি, তখন এই অভিযোগ করা খুব একটা যে আশ্চর্য হওয়ার মতো তেমনটা আমার মনে হয় না। কি বললেন শামীম হায়দার পাটোয়ারি? তিনি মন্তব্য করলেন, সংবাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকার দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে, অর্থাৎ সরাসরি তিনি সরকারকে দায়ী করলেন। সেখানেই তিনি বলছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। শনিবার রাজধানীর কাকরাইলে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশে এমন মন্তব্য করেছেন তিনি। দলটির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলেছেন, সরকার আইনের শাসন বাদ দিয়ে মবের শাসন তৈরি করেছে, দেশকে দুই ভাগে বিভক্ত করেছে। বর্তমান সরকার মানুষের প্রত্যাশা প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে। এ সময় নেতাকর্মীরা অভিযোগ করেছেন, জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের সহ নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা ও মব ভায়োলেন্স করে নেতাকর্মীদের উপর হামলা করা হচ্ছে। আমরা গতকালকে এই খবরও দেখেছি যে বগুড়াতে জাতীয় পার্টির কার্যালয়ের সংস্কার কাজ চলছিল, সেখানে দুর্বৃত্তরা হামলা চালিয়েছে, সেই অফিস আবার ভাঙচুর করে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। এরকম কর্মকাণ্ড চলছে। জাতীয় পার্টির বিভিন্ন প্রোগ্রাম, জাতীয় পার্টির অফিস নানাভাবে আক্রান্ত হচ্ছে, সেই ঘটনাগুলোও আমরা দেখছি। এর আগে সমাবেশের জন্য রাজধানী সহ বিভিন্ন প্রান্ত থেকে দলটির নেতাকর্মীরা কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হলে পুলিশ বাধা দেয়, পুলিশি বাধায় পড়ে তারা। তবে এর কিছুক্ষণ পরে পরিস্থিতি শান্তি হয়। সমাবেশ থেকে তারা বিক্ষোভ মিছিল করে এবং বিক্ষোভ মিছিলের আগে সমাবেশে এই অভিযোগ করা হয় যে সরকার দেশকে গৃহযুদ্ধ এবং বিভেদ ভাগাভাগির দিকে নিয়ে যাচ্ছে। যে কথাটা বারবার উচ্চারিত হয়েছে যে প্রফেসর ইউনূস দায়িত্ব নেওয়ার পর পরে দেশকে একশতই গাঁথার চেষ্টা করতেন, এই ঘোষণা দিতে পারতেন যে যারা অপরাধী, যারা দুর্নীতিবাজ, যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিচার হবে, কিন্তু মানে ব্যাপারটা সামষ্টিক হবে না, ব্যাপারটা একেবারে পাইকারি দরে হবে না, সবাই যে যার মতো অধিকার ভোগ করবে, সবারই এদেশে অধিকার রয়েছে। আওয়ামী লীগ নামটা, আওয়ামী লীগের নামের সঙ্গে যাদের সম্পর্ক, আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মী, তাদেরকেও যেভাবে হয়রানিমূলক মামলা, যদিও সরকারের পক্ষ থেকে সেটা স্বীকার করা হয়েছে, একদিন আগে আইন উপদেষ্টা তিনি বলেছেন যে এই সরকারের সব থেকে বড় ব্যর্থতা এবং মাথা ব্যথার জায়গা যেটা স্বীকার করে নিয়েছেন, অন্যান্যরা তো স্বীকারই করে না, তিনি স্বীকার করে নিয়েছেন যে মব সন্ত্রাস এবং এই মামলা বাণিজ্য, এই দুটো এই দুটো জিনিসই এই সরকারকে সব থেকে বেশি বিপদে ফেলেছে এবং এই দুটো জিনিসই সমাজে বিভেদ তৈরি করেছে, সমাজ সমাজকে ভাগ করে ফেলেছে। এই ব্যাপারটা এই ব্যাপারটা কিন্তু অন্যরা স্বীকার করে না। প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি স্বীকার করেন না, প্রধান উপদেষ্টা নিজেও স্বীকার করেন না, অন্য দুই ছাত্র উপদেষ্টা তারা স্বীকার করেন না, প্রধান উপদেষ্টার সহকারী উপ তারা প্রেস সেক্রেটারি তারা যারা আছেন তারা অস্বীকার করেন। টকশোতে গিয়ে সরাসরি বলেন যে মব মব বলছে এই সরকারের বিরুদ্ধে যারা, তারাই সরকারের উপরে মব সৃষ্টি করছে, মবের বৈধতা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে, মবের পৃষ্ঠপোষকতা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এই অভিযোগ অনেক দিন থেকেই যখন চলছে তখন শামীম হায়দার পাটোয়ারির এই কথাটা আমার মনে হয় যে গুরুত্বের সঙ্গেই বিবেচনা করা উচিত সরকারের, কারণ দেশকে বহু ভাগে বিভক্ত করে আদতে গণতন্ত্র প্রতিষ্ঠা করা যাবে না, শান্তি প্রতিষ্ঠাও করা যাবে না। গণতান্ত্রিক শান্তিপূর্ণ একটা সমাজ গড়তে হলে সবাইকে নিয়ে এগোতে হবে। সেখানে শুধু আপনি স্পেসিফিকলি বলতে পারেন যে যারা অপরাধী তাদের বিচার হবে, কোনো দল কিংবা কোনো গোষ্ঠী তাদের সামষ্টিকভাবে যে মানে বিপদে ফেলার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া বন্ধ করতে হবে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।